Hello friends, welcome to my channel Sujar Kutir. আর আজকে রেসিপিতে থাকছে মুরগির গিলেমেটে কষা বা স্পাইসি গিজার্ড কারি। তো চলুন রান্নাটা শুরু করে দেওয়া যাক। কড়া বসিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ জল। জলটা গরম হলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন এবং লেমন গ্রাস। লেমন গ্রাস আমার কাছে ছিল বলে আমি অ্যাড করেছি, আপনাদের কাছে না থাকলে আপনারা লেমন জেস্ট ইউজ করতে পারেন। এরপর আমি ফ্লেভারের জন্য অ্যাড করছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর চার পাঁচটা রসুন। রসুনের কোয়া দেওয়ার পর আমি এখানে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। সামান্য নেড়ে চেড়ে আমি এখন পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেবো। পনেরো মিনিট পর আমি চেক করে দেখে নিচ্ছি যে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে এলে এবং স্টক থাকতে থাকতেই আমি এটাকে নামিয়ে নেব, কারণ এই স্টকটা দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট করব। এর মধ্যে আর আলাদা করে কোনো জল আমি ব্যবহার করব না। জানেন, এখানে যে আমি লেমন গ্রাসটা ইউজ করেছি আর এই যে রসুনটা আছে, এর জন্য ফ্লেভারটা কিন্তু খুব ভালো করে এনহ্যান্স করবে। এরপর এটাকে আমি আলাদা করে নিয়েছি। এরপর কড়া বসিয়ে দিয়ে দেবো আমি চার বড় টেবিল চামচ সর্ষের তেল আর বড় সাইজের চারটে পেঁয়াজ ভালো করে কুচি করে আমি এর মধ্যে অ্যাড করে দেবো এবং এটাকে গোল্ডেন হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। হালকা গোল্ডেন হয়ে এলে এর মধ্যে আমি অল্প পরিমাণ চিনি আর একটু নুন ব্যবহার করবো, প্রায় এক চিমটের মতন। এরপর এটাকে আমি ভালো করে ডিপ গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা ডিপ গোল্ডেন ব্রাউন হয়ে এলে এর মধ্যে অ্যাড করব আদা রসুন বাটা আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিকেন মশলা। আর ঝালের জন্য দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিয়েছি এখানে হলুদ গুঁড়ো। ভালো করে এটা মিক্স করে নেব। কষতে কষতে আমি এখানে অ্যাড করে নেব একটা টমেটো পিউরি। এখানে আমি নর্মাল একটা টমেটো বেটে নিয়েছি, কোনো রকম সেদ্ধ করিনি। ভালো করে তেল মশলা ছাড়া অবধি এটাকে কষে নিতে হবে এবং এরপর ঢাকা দিয়ে একটু কিছুক্ষণের জন্য আমি এটাকে রান্না হতে দেব। ঢাকনা খুলে এর মধ্যে সামান্য স্টক ইউজ করব। যেহেতু আমি বাইরে জল ইউজ করছি না, তাই স্টকটা দিয়ে দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট করব। একটু করে স্টক অ্যাড করে ভালো করে মশলাটা কষে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এরপর ভালোভাবে কষানো হয়ে গেলে তেল ছেড়ে এলে আমি যে মাংসটা আলাদা করে সেদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এরপর আমি পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে ভালোভাবে রান্না হতে দেব যতক্ষণ না গ্রেভিটা ঠিক হয়ে আসছে। যেহেতু এটা গিলেমেটে কারি, এটা কিন্তু কোনো রকম ঝোল হয় না, একটু থিক কারি থাকে বা একটু গ্রেভি গ্রেভি থাকে। এরপর ভালো করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি রান্না করে নিয়েছি এবং দেখুন ওপরে একটা তেল ভেসে উঠেছে। এরপর আমি সামান্য ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর কোনো রকম গরম মশলা অ্যাড করবো না, জাস্ট নামিয়ে নেব এবং গরম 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 সার্ভ করব। ভাত, রুটি, পরোটা যেটার সাথে আপনার ভালো লাগে আপনি সার্ভ করতে পারেন। আর যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি আমাদের চ্যানেল Sujar Kutir সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you এতক্ষণ সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি।